বর্তমান পৃথিবীর ক্ষমতাধর দেশের তালিকায় বাংলাদেশ মাত্র কয়েক মাসের ব্যবধানে একশো তেইশতম থেকে উঠে এলো সাতচল্লিশতম অবস্থানে, যা বিশ্বমঞ্চে বাংলাদেশের এক দুর্দান্ত প্রত্যাবর্তন। কীভাবে এটি সম্ভব হলো, এটি জানার আগে আমরা জানব পৃথিবীর সবথেকে দশ ক্ষমতাধর দেশ কোনগুলো। এরপর জানব কিভাবে এত কম সময়ের ব্যবধানে বাংলাদেশ একশো তেইশতম থেকে সাতচল্লিশতম শক্তিশালী দেশের তালিকায় উঠে এলো। আসুন জেনে নিই কীভাবে এই তালিকা করা হয়। বিশ্বের সবথেকে শক্তিশালী দেশের তালিকা বিভিন্ন ক্রাইটেরিয়ার উপর নির্ভর করে তৈরি করা হয়, যা হতে পারে সামরিক, অর্থনৈতিক, রাজনৈতিক এবং আন্তর্জাতিক। এইসব ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে বিশ্বের শক্তিশালী দেশগুলোকে নির্বাচন করা হয়। পৃথিবীর সবথেকে ক্ষমতাধর দেশের তালিকায় এক নম্বরে রয়েছে আমেরিকা। সামরিক, রাজনৈতিক, অর্থনৈতিক সব দিক থেকে পৃথিবীর ক্ষমতাধর দেশ হচ্ছে আমেরিকা। দেশটির জিডিপি হচ্ছে তিরিশ দশমিক চৌত্রিশ ট্রিলিয়ন ডলার এবং জনসংখ্যা চৌত্রিশ কোটি। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শক্তিশালী দেশ হচ্ছে চীন। দেশটির জিডিপি হচ্ছে উনিশ দশমিক তিপ্পান্ন ট্রিলিয়ন ডলার এবং মোট জনসংখ্যা একশো একচল্লিশ কোটি। আর বিশ্বের সর্বোচ্চ জনবহুল দেশ হচ্ছে চায়না। বিশ্বের সর্বোচ্চ শক্তিশালী দেশের তালিকায় তৃতীয় স্থানে রয়েছে রাশিয়া। দেশটির মোট জিডিপি দুই দশমিক দুই ট্রিলিয়ন ডলার এবং জনসংখ্যা সাড়ে আট কোটি। এরপর যুক্তরাজ্য বা ইউনাইটেড কিংডম বিশ্বের শক্তিশালী দেশের চার নম্বর স্থান দখল করে আছে। দেশটির মোট জিডিপি তিন দশমিক তিয়াত্তর ট্রিলিয়ন ডলার এবং জনসংখ্যা সাত কোটি। পৃথিবীর সর্বোচ্চ শক্তিশালী দেশের তালিকায় পাঁচ নম্বর অবস্থানে রয়েছে জার্মানি। দেশটির মোট জিডিপি হল চার দশমিক বিরানব্বই ট্রিলিয়ন ডলার এবং জনসংখ্যা প্রায় সাড়ে আট কোটি। এরপর ছয় নম্বরে রয়েছে সাউথ কোরিয়া। দেশটির মোট জিডিপি এক দশমিক পঁচানব্বই ট্রিলিয়ন ডলার এবং জনসংখ্যা পাঁচ দশমিক সতেরো কোটি। এরপর সাত নম্বর অবস্থানে রয়েছে ফ্রান্স। দেশটির মোট জিডিপি হচ্ছে তিন দশমিক আঠাশ ট্রিলিয়ন ডলার এবং মোট জনসংখ্যা ছয় দশমিক পঁয়ষট্টি কোটি।
বিশ্বের শক্তিশালী দেশের তালিকায় আট নম্বরে রয়েছে জাপান। দেশটির মোট জিডিপি চার দশমিক উনচল্লিশ ট্রিলিয়ন ডলার এবং জনসংখ্যা বারো কোটি। নয় নম্বর শক্তিশালী দেশ হচ্ছে সৌদি আরব। দেশটির জিডিপি এক দশমিক চোদ্দ ট্রিলিয়ন ডলার এবং মোট জনসংখ্যা তিন দশমিক উনচল্লিশ কোটি। এই হিসাবে মধ্যপ্রাচ্যের একটি ক্ষমতাধর দেশ হচ্ছে সৌদি আরব। নামে ক্ষমতাধর হলেও কাজে তারা কিছুই করে না, কারণ বর্তমানে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধে ফিলিস্তিনিদের সাপোর্ট করার কথা বললে তাদের ক্ষমতা নেই। তালিকার দশ নম্বরে রয়েছে উড়ে এসে জুড়ে বসা এবং বিশ্বের সবথেকে নিকৃষ্ট দেশ ইসরায়েল। দেশটির মোট জিডিপি হচ্ছে পাঁচশো একান্ন বিলিয়ন ডলার আর জনসংখ্যা চুরানব্বই লক্ষ। এবার চলুন বাংলাদেশ হঠাৎ করে কিভাবে পৃথিবীর সবথেকে শক্তিশালী পঞ্চাশটি দেশের তালিকায় উঠে এলো। বর্তমানে বিশ্বের প্রায় দুশোটি দেশ রয়েছে, যার মধ্যে বাংলাদেশ সাতচল্লিশতম দেশ, যা বাংলাদেশের জন্য একটি গর্বের বিষয়। তালিকাটি প্রকাশ করেছে আমেরিকার একটি সংবাদ মাধ্যম। মজার ব্যাপারটি হলো, খবরটি যদি শেখ হাসিনার আমলে হতো তাহলে পুরো বাঙালি জাতিকে খাইছিল, এর সমস্ত কৃতিত্ব হতো শেখ হাসিনার। আর এটা নিয়ে তো এক মাসব্যাপী একটা উৎসব হতো, আর সেই উৎসবে একশো কোটি টাকা ব্যয় হতো। এটাই ডক্টর ইউনূস আর বুবুর মধ্যে পার্থক্য। ইন্টারেস্টিং বিষয়টি হলো, যেখানে পাকিস্তান, ভুটান, মালদ্বীপ, তাছাড়া আয়ারল্যান্ডের মতো ইউরোপীয় দেশকে পিছনে ফেলে বাংলাদেশ বিশ্বের সর্বোচ্চ শক্তিশালী পঞ্চাশটি দেশের তালিকায় অবস্থান করছে, যা সম্ভব হয়েছে আল্লাহর ইচ্ছায় এবং ডক্টর ইউনূসের প্রচেষ্টার ফলে। সত্যি এটি বাঙালি জাতির জন্য অতীব গর্বের বিষয়। এবার কমেন্ট করে জানান, ডক্টর ইউনূসকে আপনারা কয় বছর ক্ষমতায় দেখতে চান?